何 বরিশাল নগরীর একটি আবাসিক হোটেল থেকে পুরুষ সঙ্গে সহ মাহিয়া মাহিকে আটক করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ বুধবার সাতাশ আগস্ট দিবাগত মধ্যরাতে নগরীর পোর্ট এলাকার হোটেল রোদেলা থেকে বহুল সমালোচিত টিকটকার মাহিয়া মাহিকে থানায় নিয়ে যাওয়া হয়েছে পুলিশ সূত্রে জানা গেছে নিয়মিত অভিযানের অংশ হিসেবে নগরীর হোটেল রোদেলা ও আশেপাশের বিভিন্ন আবাসিক হোটেলে অভিযান পরিচালনাকালে হোটেল রোদেলার একটি কক্ষ থেকে স্বামী স্ত্রী পরিচয়ে একজন পুরুষের সঙ্গে সমালোচিত টিকটকার মাহিয়া মাহিকে পাওয়া যায় এ সময় তাদের সহযোগী আরও একজন তরুণীকে আটক করা হয়েছে স্বামী স্ত্রী পরিচয় দিলেও টিকটকার মাহিয়া প্রাথমিক প্রাথমিকভাবে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি এই কারণে জিজ্ঞাসাবাদের জন্য তাদের কোতোয়ালি মডেল থানায় নিয়ে যাওয়া হয়েছে বলেন হোটেল রোদেলা থেকে দুজন তরুণী এবং একজন ছেলেকে থানা হেফাজতে আনা হয়েছে এর মধ্যে স্বামী স্ত্রী পরিচয় দেওয়া ব্যক্তিদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে অপরদিকে বহুল সমালোচিত টিকটকার মাহিয়া মাহিকে পুরুষ সঙ্গী সহ আটকের খবর পেয়ে তাৎক্ষণিক সংবাদকর্মীরা ওই হোটেলের সামনে উপস্থিত হয়ে ভিডিও ধারণ করার সময় মাহিয়া মাহি ও তার সঙ্গে থাকা অন্যান্য সহযোগীরা সাংবাদিকদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন